মার্কা আছে? ওয়াজিদিয়াতে কোনো মার্কা আছে? এই পাঁচ মাসের মাটিতে কোনো মার্কা আছে? এই নজর পুকুরের পারে কোনো মার্কা আছে? সবাই একটু জোরে করে সেই মার্কা আরো জোরে দিকে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন পাঁচলাইশ তিন নং ওয়ার্ডে আগামীর বাংলাদেশ বিনির্মাণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন ও ধানের শীষের পক্ষে নির্বাচন কেন্দ্রিক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় জাতীয়তাবাদী দলের ওয়াজেদিয়া কেন্দ্রে এগিয়ে যাব একসাথে, ভোট দিব ধানের শীষে এই প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবু ইউসুফ। প্রধান বক্তা ছিলেন বায়েজিদ থানা বিএনপি নেতা ও সিটিজেন্স ফোরামের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ ইসমাইল। পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শামসুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বায়েজিদ থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক M H D Chowdhury Selim, Panchlaish তিন নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব এম সোলাইমান বাদশাহ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী ও হাজী দিদারুল আলম।
আর নেতা নির্দেশ দিয়ে তারেক রহমান যে ঘরে ঘরে যাই আর আর ধানের শীষের প্রচারণা করি ফেললে ওনার দায়িত্ব হইলে প্রত্যেক ঘরে ঘরে যার যার বউ যে মাইয়া যারা আছে তারা বুঝন বিএনপি দেখি, যারা নতুন প্রজন্ম ওনারা নাতিপতি ওনারা পোয়াচাই তারা রহম করবে, যারা বয়স পঁচিশ বছর যারা বাইশ বছর নতুন ভোটারই কারণ তারা খালেদা জিয়া জিয়াউর রহমান সম্বন্ধে না জানে।
এই উঠান বৈঠকের মাধ্যমে আমরা আপনাদের কাছে মেসেজ পৌঁছাতে চাই, আগামী নির্বাচনে দল যাকে নমিনেশন দেবে এই এলাকা থেকে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, বিএনপির পক্ষ থেকে যাকে ধানের শীষের মার্কা তুলে দেবে তার জন্য আমরা সবাই মিলে কাজ করতে চাই। যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা কি প্রস্তুত হয়েছি ভাইরা আমার? আপনারা প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে আপনারা একটা ধানের শীষের দুর্গ করে উঠবেন কালকে থেকে। আপনি মনে করবেন যে এটা আমাদের অস্তিত্ব লড়াই, এই লড়াই আমার দেশের লড়াই, এই লড়াই গণতন্ত্রের লড়াই, এই লড়াই আমাদের বেঁচে থাকার লড়াই, এই লড়াই আমাকে জিততে হবে।
আমাদের মা বোনরা যারা রয়েছেন ওদের কাছে দুয়ার দুয়ারে যেতে হবে, সবাইকে বোঝাতে হবে যে আমরা উন্নয়নের বিশ্বাসী। একটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল কোন পেশিস কোন রাজাকারের দল নয়, এটা মুক্তিযোদ্ধার দল। সেই এটা বাণী সবার ঘরে ঘরে পৌঁছাতে হবে।
আমরা নির্বাচনের জন্য প্রস্তুত হয়েছে। আমাদেরকে নির্বাচন করার জন্য, ধানের শীষের মার্কার জন্য আমাদেরকে নির্দেশ দিচ্ছে আমাদের সেই তারুণ্যের প্রতীক সেই তারেক রহমান সহ বেগম খালেদা সহ আপনাদের সকলকে সালাম দিয়েছেন, বারবার সালাম দিচ্ছেন আমাদের আপনাদেরকে। আপনারা আমাদের খালেদা জিয়ার এবং তারেক জিয়ার সালাম গ্রহণ করবেন এবং দোয়া করবেন।
ওয়ার্ডের নজরা পুকুর পাড় এলাকায় আয়োজিত উঠান বৈঠকে থানা বিএনপির সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক আব্দুর রহিম, মোহাম্মদ ইব্রাহিম হোসেন, ওয়ার্ড বিএনপির সদস্য মোহাম্মদ ওসমান গনি, আবুল কায়েস, যুবদল নেতা মোহাম্মদ সেলিম, ওয়ার্ড বিএনপির সদস্য ইব্রাহিম হোসেন পুতুল, মোহাম্মদ রবিউল হোসেন, এ ইউনিট বিএনপির সদস্য সচিব আবুল কালাম আবু, বি ইউনিট বিএনপির আহ্বায়ক আবুল হাসনাত হীরা, সদস্য সচিব সোহেল মনির, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল খালেক, যুবদল নেতা আব্দুল হান্নান, ওয়ার্ড বিএনপির সদস্য মোহাম্মদ হারুন, সাইদ রাজা, আকবর আলী, মোহাম্মদ কাইয়ুম সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। Enamul Haque Liton, Progoti twenty four T V.